গতকাল রাতে ফেনীর সোনাগাজীতে যে মাদ্রাসা ছাত্রী Nusrat Jahan রাফি, সে মারা যাওয়ার পর থেকেই আমি একজন Bangladesh এর নাগরিক হিসাবে আসলে রাতে ঘুমাতে পারিনি, আমার পরিবারও এফেক্টেড। এই তাগাদা থেকেই আমি আজকে সকালে আমাদের high court বিভাগের মাননীয় বিচারপতি শেখ হাসান আরিফ এবং মাননীয় বিচারপতি রাজিকাল জলিল সাহেবের কোর্টে আমি বিভিন্ন পত্রিকার কাটিং নিয়ে উনাদের নজরে নিয়ে আসার চেষ্টা করি। যে জিনিসটা আমি বলার চেষ্টা করেছি এটা হচ্ছে গিয়ে যে my lord, এটি একটি স্বাভাবিক ঘটনা না, শুধু একটা আগুনের ঘটনা না। এই মেয়েটা যতদিন ঢাকা মেডিকেলে কষ্ট পাচ্ছিল, সারা Bangladesh এর মানুষ কষ্ট পাচ্ছিল। সে হয়তো আজকে বিদায় নিয়েছে, কিন্তু এই কষ্টটা এখনও রয়ে গেছে। একজন, যেখানে আমরা পত্রিকার রিপোর্টে দেখেছি যে এখানের মধ্যে একজন অধ্যক্ষ জড়িত, এখানে রিলিজিয়াস সেন্সিটিভিটি আছে, এখানে বিভিন্ন দলের লোকজনের ইনভলভমেন্ট আছে। সুতরাং একজন এসআইয়ের পক্ষে ফুল ফ্লেজেড একটা তদন্ত মানে সুন্দরভাবে শেষ করা সম্ভব নাও হতে পারে। এই ক্ষেত্রে আমরা মাননীয় কোর্টকে বলেছি যে my lord, এটা একটা বিচার বিভাগীয় তদন্ত করে একটা ফুল ফ্লেজেড একটা ডিসক্লোজার সারা Bangladesh এর মানুষের সামনে নিয়ে আসা যায় কিনা। মাননীয় আদালত তখন আমাদেরকে বললেন যে আমরা সমানভাবে আপনাদের মতো ব্যথিত, আমরা কোনোভাবেই চাই না যে এটা সাগর রুনির মতো অথবা এই চিটংয়ের চট্টগ্রামের মিতু অথবা কুমিল্লার তনুর মতো যেন মামলাটা হারাই না যায়। আমরা এটা বিচার দেখতে চাই এবং যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী নিজে এটি তদারকি করতেছেন এবং পিবিআইকে তদন্তের জন্য ট্রান্সফার করা হয়েছে, আমরা এবং আপনারা একটু ভরসা রাখেন। তবে যে কোনো পর্যায়ে যদি কোনো ধরনের গাফিলাতি হয় আপনারা আসবেন, আমরা ইন্টারফেয়ার করব। বিচার বিভাগীয় তদন্তটা যে কারণে চেয়েছি আমরা, এখন এইরকম একটা সেন্সিটিভ ঘটনা যেখানে আপনি একজন মাদ্রাসার অধ্যক্ষ জড়িত এবং আবার খেয়াল করে দেখেছেন কিনা যে মাদ্রাসার অধ্যক্ষর পক্ষে আবার একটি মিছিলও হয়েছে যে তার মুক্তির জন্য, আবার বলা হচ্ছে যে বিভিন্ন দলের লোকজন তাকে সাপোর্ট করতেছেন এই মাদ্রাসার অধ্যক্ষকে। তো এই ধরনের ইনভলভমেন্ট যদি থাকে, পলিটিক্যাল ইনভলভমেন্ট বলেন, রিলিজিয়াস ইনভলভমেন্ট থাকে যদি, এই ক্ষেত্রে একজন এসআইয়ের পক্ষে এই সব সিস্টেমের বাইরে গিয়ে একটা তদন্ত, ফুল ফ্লেজেড একটা তদন্ত রিপোর্ট দেওয়া অনেক কঠিন। এবং আমি ভাবতেছি বা আমরা মনে করতেছি যে এই মামলাটা অন্তত, এই যে Nusrat Jahan এর মামলাটা যদি একদম ফুল ফ্লেজেড পরিপূর্ণ একটা তদন্ত রিপোর্ট Bangladesh এর মানুষের সামনে না আসে, তাহলে ন্যায় বিচার বলে কিছু আসলে থাকে না। এই জন্যই আমরা মনে করেছি যে এটা আরও পরিপক্ক তদন্তের স্বার্থে একটি বিচার বিভাগীয় তদন্ত, কারণ বিচার বিভাগীয় তদন্ত হলে সব ধরনের লোকজন এখানে থাকবে এবং এক্সপেক্ট করা হয়, ধারণা করা হয় যে বিচার বিভাগীয় তদন্ত হইলে এই তদন্তটি একটি বায়াসবিহীন বা মানে বায়াস না, এরকম একটা তদন্ত রিপোর্ট আমরা আশা করি।
কোর্ট বলেছে যে কনসার্নের বিষয়টা কি বলেছে কোর্ট?
হ্যাঁ, কোর্ট বলেছে যে আমরা এই ব্যাপারে কনসার্ন এবং কোনোভাবেই যেন সাগর রুনির মতো বা মিতুর মতো বা তনুর মতো, কুমিল্লার তনুর মতো মামলাটা যেন হারাই না যায়।
গাফিলতির বিষয়টা।
আবার ভিকটিম যখন ডাইং, মৃত্যু পথে, প্রায় এই কিছুক্ষণের মধ্যে তার মৃত্যু হবে, ধরে নেওয়া হয় মানুষ মৃত্যুর আগ মুহূর্তে সাধারণত কখনো মিথ্যে কথা বলে না, এই জন্য তার এভিডেন্সিয়াল ভ্যালুটা অনেক বেশি। এই জন্যই আপনি দেখবেন ডাইং ডিক্লারেশন যেটা, এটার উপর আদালত যখন জাজমেন্ট হবে, ট্রায়াল হবে, তখন এই জায়গাটার উপর অনেক বেশি গুরুত্ব দেওয়া হবে।
আবার আরেকটা ভিডিও কিভাবে তদন্তের আওতায় আনা হবে?
আচ্ছা দেখেন, তদন্তকারী কর্মকর্তা কিন্তু অনেক কিছু জিনিস আমলে নেবেন, নিয়ে যাচাই বাছাই করবেন, করে একটা সিদ্ধান্তে উপনীত হবেন। উনি ওনার তদন্ত রিপোর্টে যা যা দেয়ার দিবেন, তারপরে আবার সাক্ষীরা আসবে, সাক্ষ্য দিবে, দেওয়ার পর যিনি বিচার করবেন তিনি সব জিনিস আমলে নিয়ে আসবেন, ভিডিও ক্লিপ বলেন, অডিও ক্লিপ বলেন, তারপর উনি একটা সিদ্ধান্ত দিবেন কে কতটুকু ইনভলভমেন্ট আছে, কে কতটুকু জড়িত।